আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পাউরুটির মধ্যে ডিম দিয়ে একেবারে অল্প সময়ের মধ্যে হাতের কাছে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। হঠাৎ করে বাসায় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটি আপনারা 5 মিনিটের মধ্যে তৈরি করে দিতে পারবেন। আর খেতে এত মজার হয়, যারা খাবে তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখানে আমি হচ্ছে বেশ কিছু পাউরুটি নিয়েছি, আপনারা কমিয়ে আরও বাড়িয়ে নিতে পারেন। আমি পাউরুটিগুলো ছোটো ছোটো করে নিব, যতটা ছোট করা যায়। তা আমি হচ্ছে একটু বেশি করে পাউরুটি নিয়েছি, কারণ এই নাস্তাটি খেতে ভীষণ মজার হয়, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি সবগুলো পাউরুটি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু উপকরণ। এখানে হচ্ছে আমি কিছু কাঁচা মরিচ, কিছু শুকনো মরিচ আর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো হয়। দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া। আমি দুইবারে হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়েছি। দিয়েছি একটু হচ্ছে গরম মশলা গুঁড়া, একটু হলুদ গুঁড়া। এখন এই উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু পাউরুটিতে লবণ আছে। এখন দিয়ে দিবে একটি ডিম ফেটিয়ে। তো পাউরুটির সাথে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। পাউরুটিগুলো একেবারে হচ্ছে কাই কাই করে ফেলবেন না, একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আমার মাখানো হয়ে গেছে। এখন এখানে আরও দুটো উপকরণ হচ্ছে মিশিয়ে নিব। দিয়ে দিব 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে আপনারা ময়দা কিংবা বেসনও দিতে পারেন। দিয়ে দিব ধনিয়া পাতা, অনেকগুলো ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পেরেছেন হাতের কাছে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। বাচ্চাদের টিফিনও চটপট তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভেজে নিব ছোট ছোট করে দিয়ে। তো আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলের মধ্যে হচ্ছে ছোট ছোট করে দিয়ে দিব পেঁয়াজের মতো। চুলো অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলা মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এগুলো হতে এমনিতেও খুবই কম সময় লাগে। নাস্তাগুলো হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেহেতু পাউরুটি দিয়ে তৈরি করা, পাউরুটির খুব সুন্দর ফ্লেভার। যখন তেলে ভাজবেন তখন খুব সুন্দর ফ্লেভার আসবে। তো আমি নাস্তাগুলো এই পিঠ ওই পিঠ করে ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে হচ্ছে তিতো লাগবে।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তা আমি একইভাবে হচ্ছে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, এগুলো খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। একেবারে অল্প সময়ের মধ্যে কম মশলায় অল্প উপকরণে আপনারাও এই নাস্তাটাই বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।